যে তার পরিবারের সদস্যদের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, নাফরমানিকে স্বীকৃতি দেয়, মেনে নেয়, আল্লাহর কসম নবী বলছে ওই পুরুষের জন্য, ওই দাইয়ুস ব্যক্তির জন্য জান্নাত হারাম। আমরা এটা জানি, অন্তরের মধ্যে এই পবিত্রতার নিয়ত আছে যে বেতন আট হাজার হোক, দশ হাজার হোক, তারপরেও চুরি, ডাকাতি, অন্যায়, রাহাজানি, গরিবের সম্পদ দুর্নীতি করা, মানুষের সম্পদ লুণ্ঠন করা, সুদ, ঘুষ, চুরি, চামারি, আমরা এটা বুঝি না। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা আমি শুধু তোমার দুনিয়ার জন্য বানাই নাই, শুধু খাইয়া পইরা ভালো আছো, শুধু টাকা পয়সা চাকরি বাকরি, একটা সামাজিক স্ট্যাটাসের মধ্যে আছো, একটা বাড়ি, একটা গাড়ি, একটা নারী, একটা বিল্ডিং, একটা দালান, খাট, পালং, সোফা, ফার্নিচার, এই এতটুকুতেই তৃপ্ত না রে বাপ, এটা মুসলমানের জীবন না। যে ঘরে প্রতিদিন নাচ নাচ গান নাটক সিনেমা চলে, এই ঘরের পরিবারের অভিভাবক উনি, যিনি ঘরের মেন কর্তা অভিভাবক, উনি মূলত পরিবারের স্ত্রী সন্তান ছেলে মেয়েদেরকে সোফাত বসাইয়া, টেলিভিশনের সামনে বসাইয়া মূলত ঘোষণাটা উনি দেয় যে শোনো, বসো, সবাই বসো, সুন্দর করে বসো, সবাই বসো, টেলিভিশন সামনে। তে এই পরিবারের অভিভাবক বলে আর কেউ না করে তা করে যে শোনো, আল্লাহ নাকি নিষেধ করছে নাচ গান নাটক সিনেমা এগুলো হারাম, সাবধান, কোনো কথা শুনবে না, কারো কোনো কে কি বলছে এগুলা এগুলো আমি দেখবো, ডিশের বিল আমার, বিদ্যুৎ বিল আমার, চা খাইতে লাগলে চা খাও, প্রয়োজনে নুডলস বানাইয়া খাও, যেটা মনে কয় এটা খাও, হ্যাঁ আমি দেখবো বিষয়টা, কেডা কি কইছে এখানে, আমার আমার সিদ্ধান্ত, আমি নাফরমান বললাম তোমাদের একসাথে আমি জাহান্নামে যাব পুরা ফ্যামিলি নিয়া, কাজেই তোমরা কোনো ঘাবড়াইবা না, তোমরা দেখতে থাকো। নাই তো তো এই পুরুষ তো একটা না একটা পরিকল্পনা করত যে এটা থেকে কিভাবে ফিরানো যায়, ঠিক কিনা বলেন না কেন? তা হে তো ডিশের বিল দেয়, হে তো বিদ্যুতের বিল দেয়, তার বানানো সোফাই তো, তো তার মানে সে ঠান্ডা মাথায় একেবারে স্বজ্ঞানে সচক্ষে ইচ্ছাপূর্বক সে রাজি যে আমার স্ত্রী সন্তান এই অশ্লীলতা, বেহায়াপনা, নাফরমানি, অভদ্রতা, আমার স্ত্রীর বেপর্দা, মেয়ের বেপর্দা, ছেলের বেনামাজি জিন্দিগি চলতে থাকুক, আমি মেনে নিলাম। আল্লাহ রসুল বলছেন এই পুরুষকেই বলে দাইয়ুস। একের সরাসরি হাদিস, আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস। দাইয়ুস বলা হয় ওই পুরুষকে, দাইয়ুস বেডিতে কয় না, মনে রাখেন না, মহিলারে কি বলে না, দাইয়ুস পুরুষকে বলে, পুরুষকে, যে তার পরিবারের সদস্যদের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, নাফরমানিকে স্বীকৃতি দেয়, মেনে নেয়। আল্লাহর কসম নবী বলছে ওই পুরুষের জন্য, ওই দাইয়ুস ব্যক্তির জন্য জান্নাত হারাম।
হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জান্নাত হারাম। আল্লাহর রাসূল যেন বলে দিছে, তুই কেমনে বেহেশতে যাস আমি দেখুন, তুই আইস, হাসরের ময়দানে বোঝাপড়া হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাহলে আমার বলার উদ্দেশ্য হইল যে আজ আমরা এতটুকু বুঝে নিছিলাম, আমরা বুঝে নিছি যে আমাদের এই দুনিয়া সাজানো, আমাদের এই দুনিয়ার আনন্দ বেদনা, আমাদের দুনিয়াটাই আমাদের সব, আমাদের এরপরে আর কিছু নাই। না রে বাপ, আমি এ কথাটাই বলতে চাই, আমরা যেন এই কথা ভুলে যাই, আমরা যেন এই কথা মনে করি যে আমাদের কবর, হাসর, আখিরাত, পরকাল, এটাই আমাদের মূল জীবন। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা, আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল প্রকৃত জীবন, যদি জানতা, যদি বুঝতা, যদি এই কথাটা গ্রহণ করতা। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ বলে, বান্দা, আজকে যদি কোরআন পড়ে, সুন্নাহ পড়ে, ওলামাদের কথা শুনে তোমার নিশ্চিত জ্ঞান হইতো যে আখিরাতই আসল, কবরই আসল, তাহলেই ভালো হইতো, তাহলে তুমি হায়াত থাকতেই আমল করতে পারতা, নয়তো একদিন দুই চোখে লাতারাহুন্নাল জাহিম, চোখে সচক্ষে হাসরের ময়দানে জাহান্নাম দেখবা, সেদিন সব মনে পড়বে, সেদিন সব বুঝেও আসবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন সব মানুষ বুঝবে। কিন্তু আল্লাহ বলেন, ওয়া আন্না লাহুদ যিকরা, কিন্তু আমার বান্দা হাসরের ময়দানে জাহান্নামকে সরাসরি দেখে যখন তুমি বুঝতে পারবা যে তোমার এটা ভুল হইছে, এটা গুনাহ ছিল, এটা উচিত ছিল না, আল্লাহ বলে বুঝবা তো ঠিকই, কিন্তু লাভ কি হবে? আন্না লাহুদ যিকরা শব্দের অর্থ এটা, কি হবে লাভ বান্দা? সেদিন বুঝে কি লাভ হবে, সেদিন বুঝে কি লাভ হবে? আজ বুঝলে লাভ হইতো, এখন বুঝলে লাভ হইতো, এখন বুঝলে আমল করতে পারতা, এখন বুঝলে নিজেকে সংশোধন করতে পারতা। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি শুধু তোমারে দুনিয়ার জন্য বানাই নাই, শুধু খাইয়া পইরা ভালো আছো, শুধু টাকা পয়সা চাকরি বাকরি একটা সামাজিক স্ট্যাটাসের মধ্যে আছো, একটা বাড়ি, একটা গাড়ি, একটা নারী, একটা বিল্ডিং, একটা দালান, খাট, পালং, সোফা, ফার্নিচার, এই এতটুকুতেই তৃপ্ত না রে বাপ, এটা মুসলমানের জীবন না, এটা মুসলমানের জীবন, এগুলো কিচ্ছু না, এ দুনিয়া ধোকা। ওই আমাদের এই বাংলাদেশের এই সমস্ত চারতলা ছয়তলা বিল্ডিং, এগুলো ইউরোপ আমেরিকা গনা তো ধরে এটি গরুর ঘর, এটা মুরগার ফার্ম। আমরা যেসব প্রাইভেট কারে চড়ি, এগুলা দিয়া জাপানে ইউরোপে ছাগল টানে। হ্যাঁ মিয়া, আমারে বলছে, আমারে আমার একজন ঘনিষ্ঠ লোক জাপানে থাকে, উনি কইছে, হুজুর আপনার এই সমস্ত প্রাইভেট কার দিয়ে আমরা এখানে ছাগল টানে। তাই না আমি যদি বলি বেটা, হ্যাঁ ছোটখাটো বক্তা মনে করি না, প্রাইভেট কার দিয়ে আইসি মিয়া, একজন বিদেশি কে আয় হায় হুজুর এটি দিয়ে ছাগল টানে, আপনি আইছেন মাতবরি করতেন, প্রাইভেট কার দিয়ে আইয়া করে বড় বক্ত হইয়া গেছে, এটা কি? তার মানে এটা অহংকারের কিছুই না। কথা বুঝেন নাই আমার? কিছুই না, এটা কিছুই না, এটা কিছুই না। দুনিয়া পুরাটাই ধোকা, পুরাটাই ধোকা, পুরাটাই ধোকা, পুরাটাই ধোকা। আখেরাতি আসল। অতএব আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাদের আখেরাত সাজাবার জন্য, কবর সাজাবার জন্য, তোমাদেরকে জান্নাতের অধিকারী বানাবার জন্য আমি আল্লাহ রাসূল পাঠিয়েছি। কাকে পাঠিয়েছি? বন্ধু পাঠিয়েছি, প্রিয় দোস্তকে দিয়েছি। বন্ধুকে দেখো, বন্ধুকে অনুসরণ করো, বন্ধু যা করেছে তুমি তা পালন করো, তা বুঝে নাও, তাহলে নিশ্চিত উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ জান্নাত বানাইছি আমার মুত্তাকি বান্দাদের জন্য। আদাতু লিইবাদিয়াস সালিহিন, জান্নাত বানানোই বানিয়েছি আমি আল্লাহ আমার নেককার বান্দাদের জন্য। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন। এভাবে বহু আয়াতে আল্লাহ বলছে মুত্তাকিদের জন্য, আমি আল্লাহকে যারা ভয় করে, গুনাহ যারা বর্জন করে, আমার হুকুমে যারা ব্যস্ত পালন করে, তারার জন্য আমি জান্নাত বানিয়েছি, জান্নাত বানিয়েছি, জান্নাত বানিয়েছি। অতএব আজকে আমার এই শেষ অংশের কথাটা হলো, এখন আল্লাহ তাআলা আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন কি? ভাতের থালা। ভাত, ভাত, ভাত কতটি খান বুঝছেন না? কি ভাতের থালা নাকি? না, আমাদের এই বাড়ি না, আমাদের গাড়ি না, আমাদের এই অর্থ সম্পদ নয়, বরং আমাদেরকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন, আখিরি রসুল আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন কেন দিলেন? এই রসুল কি করলেন? আল্লাহ কেন দিলেন? আল্লাহ বলেন তিনটা কাজের জন্য। কয়টা কাজের জন্য? এক, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এইটা বুঝাইলে আমার কথা শেষ। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক নম্বর কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত উম্মতকে শেখাবার জন্য শতভাগ আল্লাহ তাআলা রসুলকে পাঠাইলেন। দুই, ওয়ায়ুযাক্কিহিম, প্রতিটা উম্মতের ইমানদারের কলিজা থেকে যাবতীয় মন্দ অভ্যাস দূর করে ইমানদারের দিল, ইমানদারের অন্তর জগৎ, ইমানদারের ভেতরটা উত্তম গুণে গুণান্বিত করে সাজিয়ে দিতে। ওয়ায়ুযাক্কিহিম তাজকিয়া। আর তিন নাম্বার হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ে দিতে, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন। তাইলে তিনটা উদ্দেশ্য: কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত, অন্তর পবিত্রকরণ, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন। কয়টা হলো কোন? এক নাম্বার কি বলেন? বিশুদ্ধ কোরআন তিলাওয়াত। বলেন মাথা লাগেন না, মুখে কর, মুখে কর, উচ্চারণ কর। অনেক পণ্ডিত আছে, অনেক আছে, হম বুঝতে পারছি, কর কইবেন না, এরকম কত কথাই শুনছি। এত বালা কত হুজুর দেখছি মিয়া, এত শৈলওয়ালা মোড়া তাজা হুজুর কইয়া গেছে আমি লড়ছি না আমনের মতো দেহ বেটা। জি না, আপনি মুখে বলেন, বলেন মুখে বলেন। এক নম্বর কি? বিশুদ্ধ কোরআনের তিলাওয়াত। দুই নম্বর অন্তর পবিত্র করা। তিন নম্বর কোরআন সুন্নাহর আলোকে কি? আমি সংক্ষেপে বললাম। আর এইবার আল্লাহ বলেন ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। এই তিনটি ব্যতীত, আবারও শুনেন, এই তিনটি ব্যতীত কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত যেই জীবনে নাই, দুই নম্বর অন্তর পবিত্র করার মেহনত যার জীবনে নাই, তিন নম্বর কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের চেষ্টা যেই মুসলমানের মধ্যে নাই, যার মধ্যে নাই, আল্লাহ বলেন এই তিনটি গুণ ব্যতীত, এই তিনটি বিষয় ব্যতীত যা আমার রসুলকে দিয়ে আমি তেইশ বছরে করিয়েছি, এটা যে গ্রহণ করলো না, এটা যে পেল না, এটা যে অর্জন করার চেষ্টা করলো না, আল্লাহর কসম আল্লাহ বলছে লাফি দালালিম মুবিন, সে সুস্পষ্ট গোমরা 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 পথভ্রষ্ট। অতএব মুসলমানের সন্তান আমার, আমার বাপ, আমার ভাই, আমার জোয়ান বন্ধু, কোরআনুল কারীমের তেলাওয়াত যেই জবানে নাই, যে জবান আল্লাহর কোরআন দেখে দেখো শুদ্ধ করে পড়তে পারে না, আপনি একজন ব্যর্থ জীবনের অধিকারী, আপনি পথ হারা। দুই নম্বর ওয়াইজাক্কিহিম, অন্তর পবিত্র করা, মন্দ অভ্যাস থেকে সরিয়ে উত্তম অভ্যাস দ্বারা আলোকিত করার চেষ্টা, মেহনত, ফিকির যার মধ্যে নাই সে পথ হারা। তিন নম্বর কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের চেষ্টা যার মধ্যে নাই সে পথ হারা। ভাত খায়, ভাত খাইলে কোনো আশ্চর্য কিছু না, হে ঘুম যায়, ঘুম বহুত মানুষে যায়, কথা বোঝেন না? হে গাড়িতে চল, গাড়িতে সে উড়ু জাহাজে চল, এটা কোনো দেখার বিষয় না। কথা বুঝছেন না? আমার দুনিয়া ভোগ করে কিনা, দুনিয়া ওই জীব জন্তু আরো বেশি ভোগ করে। একটা হাতি, প্রাণী বিদ্যা গবেষকদের কথা হলো, একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, আড়াইশো কেজি, নব্বই লিটার পানি পান করে। একটা তিমি দুইশো জন সামর্থ্যবান মানুষ যে পরিমাণ খাবার এক বেলা খায়, এক ঢোকে মানে এক লোকমায় একটা তিমি ওই পরিমাণ খাবার খায়। আপনি হুদামাত বুড়ি, ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়াতা, করলা, ক্ষীরা, টমাটো, হ্যাঁ আর কি পটল, পটল, দুন্দুল, জিঙ্গা, ফার্মের মুরগা, কক মুরগা, হ্যাঁ পুঁই শাক, পালং শাক, না না শাক না, ভেজিটেবল, ভেজিটেবল স্যারে ভেজিটেবল খায়, হ্যাঁ মূলা আর কি।
এটা এমনি বললে বানায় না, যে ভেজিটেবল খায়। এই যে ভেজিটেবল খায়, এই সামান্য কদ্দুর দুনিয়া খাইয়া অহংকারের কি আছে? আহামরি খুব দুনিয়া আমরা ভোগ করি, কথা বলেন না কেন? কিচ্ছু কিচ্ছু না। অতএব যে জীবনে কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, যে জীবনে তাজকিয়ার মেহনত নাই, যে জীবন কোরআন সুন্নাহর আলোকে গঠনের ফিকির নাই, ওই পথভ্রষ্ট, ওই পথ হারা। আল্লাহর কসম ভাইয়া, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ ব্যতীত অন্য কিছু দিয়ে আলোকিত মানুষ হওয়া যায় না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা যদি কুমিল্লার সন্তান হন, আমিও কুমিল্লার সন্তান, আমি চ্যালেঞ্জ করলাম, কোরআনবিহীন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহবিহীন অন্য কিছু দ্বারা পবিত্র মানুষ, আলোকিত মানুষ, ভদ্র মানুষ, উত্তম মানুষ হওয়া যায় না, যায় না, যায় না, দন্তেন না কেন না। আপনি কথা শুদ্ধ বললেই ভদ্র না, কথা তো বলে শুদ্ধ। আঙ্কেল কেমন আছেন, ভালো আছেন, সরি সরি, কিন্তু মতে তো খারাইয়া। তাহলে আঙ্কেল আপনি খারাইয়া মতেন কেন? ঘুষ খান কার? কথা বলেন না কেন? হ্যাঁ, এক খুচা দিয়ে টাকা মেরে দেন কেন? কথা বলেন, কথা তো বলেন শুদ্ধ। তাহলে শুধু শুদ্ধ শব্দ এটুকুই ভদ্রতা নয়, আখলাকের ভদ্রতা, চরিত্রের পবিত্রতা, এটাই হলো সভ্য মানুষ, উত্তম মানুষ, পবিত্র মানুষ, এটাকেই বলা হয়। অতএব আপনাদের কাছে আমার মূল বক্তব্য, এবার শেষ কথাটা হলো এটা, এই তিনটা মেহনত, কোরআনুল কারীমের তেলাওয়াত, অন্তর পবিত্র করা, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন, এই তিনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনত, তেইশ বছরের আমানত আমাদের ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, আমাদের আল্লাহর পক্ষ থেকে দান, দয়া। আল্লাহ বলেন, ইমানদার, কোরআনুল কারীমের তেলাওয়াতের নসিব তৌফিক দিলাম, অন্তর পবিত্র করার মেহনত করার যোগ্যতা দিলাম, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের জন্য ফর্মুলা দিলাম, এটাই হলো তোমাদের উপরে আমি আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আর এই শেষ কথাটা হলো, এই কাজটাই, এই তিনটা কাজ, কোরআনুল কারীমের তিলাওয়াত, অন্তর পবিত্র করার মেহনত, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের চেষ্টা। আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম তালেবে ইলম উম্মতের মাঝে যুগ যুগ ধরে করে যাচ্ছে। এটাই আমাদের ঐতিহ্য। আপনি যদি বলেন আমরা কওমি মাদ্রাসার হুজুররা কি জানে, আমরা আল্লাহর কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করতে জানি, আপনারা অনেকেই জানেন না। আপনি যদি বলেন কওমি মাদ্রাসার হুজুররা কি জানে, আমরা এটা জানি, অন্তরের মধ্যে এই পবিত্রতার নিয়ত আছে যে বেতন আট হাজার হোক, দশ হাজার হোক, তারপরেও চুরি ডাকাতি, অন্যায় রাহাজানি, গরিবের সম্পদ দুর্নীতি করা, মানুষের সম্পদ লুণ্ঠন করা, সুদ ঘুষ চুরি চামারি, আমরা এটা বুঝি না। আমরা বুঝি, আমরা কম বুঝি, একটু বালা বুঝি।